আইনি বিষয়, কোর্টের বিষয়, প্রশাসনের বিষয়, এসএসসির বিষয়, ফলে এই বিষয়ে দলের তরফ থেকে কোনো মন্তব্য করব না।
মানে ওই তালিকার বিষয়ে আরেকটা একটু প্রশ্ন আছে।
না, ওই তালিকার বিষয় যেহেতু এটা সুপ্রিম কোর্টের একটা রায়ের উপর এবং এটা এসএসসি শিক্ষা দপ্তর বা এসএসসি তাদের কর্তারা দেখছেন, তাদের আইনজীবীরা দেখছেন, তাদের যারা মানে কর্তা তারা দেখছেন, এই বিষয়ে এখনই এই মুহূর্তে দলের তরফে কোনো মন্তব্য নেই।
ধরো বিএলএ তে আছে, এসআইআর এ নেই, তবে কি বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে
না, একদমই নয়। আমরা এটা তীব্র বিরোধিতা করেছি। এসআইআর, এই বিশেষ যে নিবিড় ইত্যাদি ইত্যাদির নামে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট সব কাণ্ড কারখানা করছে, কিন্তু আমরা আবার কোনো যেহেতু সব কোর্ট ফোর্ট এসবের ঝামেলায় কোনো ফাঁক রাখতে চাই না যে এটা ওরা করেনি, ওটা ওরা করেনি। আমাদের তীব্র বিরোধিতা চলবে, সমস্তভাবে বিরোধিতা চলবে, তো চলবে। আমরা তো প্রকাশ্যে বিরোধিতা করছি এর, সংসদের ঘরে এবং বাইরে।
মানে এসআইআর বিরোধিতা থাকলেও 5 জেলাতে বিএলএ নিয়োগ করেছে তৃণমূল কংগ্রেস।
আমরা আমাদের সাংগঠনিক প্রস্তুতি যেগুলো রাখার রাখছি, বাট আমরা এটার বিরোধী, আমরা এটা হতে দেবো না। সংসদের ভেতরে বাইরে তার পুরোদস্তুর আন্দোলন এবং জনতার দরবারে যাওয়ার যা যা প্রক্রিয়া চলবে, কিন্তু এটা করতে গিয়ে আমরা তো কোনো ফাঁক রাখবো না যাতে ওরা গাজোয়ারি কিছু করতে এলে তখন আমরা আমাদের সাংগঠনিক প্রস্তুতি রাখি, বাট ওরা যে অপচেষ্টা রাজনৈতিক পক্ষপাত দুষ্টভাবে করছে সেটা আমরা বরদাস্ত করব না।
আর কংগ্রেসের অফিসে কালকে হামলা হলো, রাকেশ সিং এখনো পর্যন্ত গ্রেফতার নেই, অথচ ফেসবুক লাইভ করছে। তিনজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে।
দেখুন, এটা একটা সমস্যা হচ্ছে যে ফেসবুকটা এমন একটা জিনিস যে কোনো জায়গা থেকে বসে লাইভ করে দেওয়া যায়, ফলে পুলিশ নিশ্চিতভাবে খুঁজছে। এই হামলা আমরা বরদাস্ত করি না, সকলেরই কুকথা সম্বরণ করা উচিত। এবং এরাজ্যে বিজেপির নেতারা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, তখন এই বিজেপি নেতাদের জ্ঞান কোথায় থাকে? যে গুন্ডামি হয়েছে আমরা বরদাস্ত করি না, এদের প্রত্যেককে ধরা হবে। এখন এত বিপ্লবী, যদি কেউ সাত সকালে এসে বিপ্লব করে তারপর গা ঢাকা দেন, তাকে তো একটু ধরতে সময় লাগবেই। তো যদি বিপ্লবী আমি এসে ছবি তুলছি, তাহলে এবার সবার সামনে আসুন, এসে আইন ফেস করুন। তা আমি বিপ্লবী, আমি সাত সকালে একটা পার্টি অফিসে যখন কেউ নেই তখন আমি এসে তাদের নেতাদের মুখে রং লাগাচ্ছি এবং তারপর আমি পালিয়ে যাচ্ছি, তাহলে এই বিপ্লব করার মানে কি? যাকে মানে অজ্ঞাতবাসে থেকে ফেসবুক লাইভ করতে হয়,
কাল সিইও দপ্তরের বুথ বিন্যাস নিয়ে সর্বদলীয় বৈঠকে বহুতলে বুথ করা নিয়ে কমিশনের প্রস্তাবের বিরোধিতা করা হয় তৃণমূলের পক্ষ থেকে। বিরোধীদের অভিযোগ, বছরের পর বছর শাসক দল বহুতলের বাসিন্দাদের ভয় দেখিয়ে ভোট দিতে দেয় না, সেই কারণে।
এটা কোনো কাজের কথা নয়। এগুলো স্থান বিশেষে, এটা কখনো যে বহুতলের পাশেই ভোট রয়েছে, বুথ রয়েছে, সেখানে কোনো দরকার নেই। আবার কোনো জায়গায় যদি কোনো বহুতল অনেকটা দূরে হন এবং তাদের বিপুল লোক হয়, তাহলে সেটা আলাদা। ফলে তৃণমূল যেটা করছে সেই নাগরিকের সুবিধার্থে বলছে, ফলে জোর করে বিজেপির কোনো এজেন্ডা, একটা বুথের পাশে বহুতল আছে, তো তার জন্য আবার ভেতরে বহুতল হবে, মানে বুথ হবে কেন? ফলে সেইগুলোই তৃণমূল বলেছে।
বাংলায় কথা বললে বাংলাদেশি কেন? সুপ্রিম কোর্ট এই প্রশ্ন সওয়াল করছে না।
তো সুপ্রিম কোর্ট করছেন, তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো জানিয়ে দিয়েছেন গোটা বিষয়টা, যে সুপ্রিম কোর্ট যেটা বলেছেন এটা তো আমাদের যে স্ট্যান্ড সেটাই প্রতিফলিত হচ্ছে, যে বাংলা বললেই বাংলাদেশি কেন বলবে, বাংলা বললেই পুশব্যাক কেন হবে? তো আমরা যেটা বলছি সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছেন, কেন্দ্রকে তো এবার জানাতে হবে এগুলো।
বারুইপুর পূর্ব বিধানসভা আবার একটা বিতর্কের কেন্দ্রে, যেখানে সরাতে বলা হয়েছিল, সেখানে হচ্ছে ভুয়ো মানে ভোটার এবং মৃত ভোটারের নাম ফের এসেছে এই পূর্ব
বলতে পারবো না, এটা তো মূলত মানে ইলেকশন কমিশনের ব্যাপার। তো তারা ঠিকভাবে সংশোধন যদি না করেন, অন্য রাজ্যের ভোটার তারা এখানে ঢুকিয়ে দিচ্ছেন, সেগুলোকে থামানো হচ্ছে। ফলে বিষয়টা নির্বাচন কমিশনও তাদের লিস্ট নিয়ে কি করছেন সেগুলো তো দেখতে হবে।
ভাঙড়ের ক্ষেত্রে
মালদাতেও একটা গ্রামেও একই রকমই দেখা গেছে, মানে এই 50 জন 169 নম্বর বুথে।
50 জনের নাম।
প্রশ্নটা তা নয়, প্রশ্নটা হচ্ছে কেউ কোথাও ইয়ে হলেন, মানে কেউ কোথাও বা মানে মারা গেলেন, সেটা জানিয়ে দেওয়া, ওরা সেটা ডিলিট করবে, এবার থেকে যাচ্ছে। বিষয়টা সেখানে নয়, বিষয়টা হচ্ছে তার নামে কেউ ভোট দিতে যাচ্ছে কিনা, নইলে কি সমস্যা আছে? আর ভোট দিতে যদি কেউ মৃত ব্যক্তির নামে যায়, তো সেই পাড়ায় সেই বুথের অন্য পার্টির যে এজেন্টরা রয়েছে বা যে পার্টির এজেন্টরা রয়েছে তারাই তো ধরে দেবেন যে এই লোকটি মারা গেছে। ফলে এই যে নাম আছে এই বলে হইচই করার কোনো কারণ ঘটেনি।
দাদা, পাটনায় রাহুলের ভোটার অধিকার যাত্রায় নেই মমতা অভিষেক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের পক্ষ থেকে যোগ দেবেন ইউসুফ পাঠান এবং ললিতেশ ত্রিপাঠী।
হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে আজকে কিন্তু অধীর রঞ্জন।
দেখুন অধীর রঞ্জন চৌধুরী তার কথা বলেছেন। এখন ওনার এটা একটা রাগ হতে পারে, ওনার একটা এটা রাগ হতে পারে যে ইউসুফ পাঠান যাচ্ছেন, ইউসুফ পাঠান, তো ইউসুফ পাঠান কে? ইউসুফ পাঠান বহরমপুরের সাংসদ। তো বহরমপুর কাকে হারিয়েছেন ইউসুফ পাঠান? অধীর চৌধুরীকে হারিয়েছেন। সেই গায়ের জ্বালা থেকে হয়তো ওনারা এই ধরনের কথা বলছেন।
আচ্ছা দাদা, এটা কি আপনি জানেন শিক্ষা
আমাদের দল থেকে কে যাবে তো আমরা ঠিক করব। যেহেতু 1 সেপ্টেম্বর যে ওটা যে কর্মসূচি রয়েছে, তো তাকে তো সম্মান দিয়েই আমাদের দলের শীর্ষ নেতৃত্ব আমাদের দুজন নেতাকে পাঠাচ্ছেন সেখানে। তো ফলে আমাদের দল থেকে কে যাবেন সেটা অধীর চৌধুরী বলার কি? আর ওনার গায়ের জ্বালা হচ্ছে, তার কারণ হচ্ছে তৃণমূল ইউসুফ পাঠানকে পাঠাচ্ছে, যে ইউসুফ পাঠান অধীর চৌধুরীকে থার্ড করে ছেড়ে দিয়েছে, সেই দুঃখ থেকে এগুলো লাফাচ্ছে।
দাদা, বিরোধীদের বক্তব্য শিক্ষার দুর্নীতিতে এবার শাসক দলের নেতাদের নাম প্রকাশ। এবার 2026-এর নির্বাচন সামনে রেখে নির্বাচনের অভিমুখ কি? যোগ্যদের চাকরিও অসুরক্ষিত হলো শাসক দলের।
এটা নিয়ে এটা আপনারা জানেন, এটা একটা প্রশাসনিক বিষয় আছে, এ আছে ও আছে, এটা নিয়ে আলাদা করে কোনো না, তদন্ত চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় চান একদম জট খুলে সবাই চাকরি পাক। তো এখন সেটার যে আইনি জট বা রাম বাম এরা মিলে উকিলরা তৈরি করছেন, তো বাকি প্রশাসন দেখছে।
এসআইআর
ভাঙড়ের একটি কারখানায় বাংলা বলায় নিষেধাজ্ঞা। এই ভাঙড়ে।
এটা হতে পারে না কখনো, বাংলায় বাংলা বলবে না।
এসআইআর নিয়ে এখন, এসআইআর নিয়ে মিটিং হচ্ছে এখন, শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায় এরা কতটা প্রস্তুত রয়েছে বিজেপি?
বাংলা তো বলবেই। বিজেপির নিজেদের লোক নেই, জোন নেই, তাদের অর্ধেক কমিটি নেই, তাদের বুথে লোক নেই, তাদের এজেন্ট বসাবার লোক নেই। বিজেপির এইসব বুথ সংগঠন নিয়ে মিটিং মানে ওগুলো হচ্ছে গরুর গাড়ির হেডলাইট, নকুলদানার ক্যাশ মেমো। যাদের লোকজন নেই, কিছু নেই, ওরা কি মিটিং করবে? আর যেখানে চারটে লোক আছে তার তিনটে ভাগ।
আচ্ছা, কালী পুজোর বাকি রয়েছে আর মাত্র 2 মাস। রাজ্যের বিভিন্ন জায়গায় যে বলা হচ্ছে যে গ্রিন ক্লাস্টারের অনুমোদন রাজ্য সরকারের, এর মধ্যে কি গ্রিন বাজি পাওয়া সম্ভব? এই
এ বিষয়ে কোনো মন্তব্য করবো না, এটা প্রশাসনিক বিষয়। প্লাস তাদের মানে বাজি সংক্রান্ত যে মানে যারা রয়েছেন সংগঠন, তারাও গতকাল তাদের কোনো বক্তব্য জানিয়েছেন।
বর্ধমানে এক যুবক অ্যারেস্ট হয়েছে এসআইআর এবং এনআরসির নামে বিভিন্ন জায়গাতে তথ্য চাইছিল সেই কারণে, কিন্তু নিজের কোনো আইডি দিতে পারেনি।
যদি কেউ এই সমস্ত মানে ভুয়ো পরিচয় নিয়ে লোকের কাছে গিয়ে এসব করতে চায় তো সে অ্যারেস্ট হবেই, আইন আইনের পথে চলবে।
আজকে জীবন কৃষ্ণ আজকে ভেঙে পড়েছে কোর্টরুমে।
বলতে পারবো না
দাদা, 2010 থেকে 2023-এর মধ্যে 1 কোটি টাকার বেশি লেনদেন ওনার অ্যাকাউন্টে, এই জীবন কৃষ্ণের অ্যাকাউন্টে দাবি করছে ইডি।
কার। আমরা তো আবার তার সঙ্গে বলছি, জীবন কৃষ্ণ নিয়ে আমরা কোনো বক্তব্য রাখছি না, তার কারণ এটা উনি ওনার আইনজীবীরা বলবেন, এটা দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা বলেছি টাইমিংটা সম্পর্কে, এতদিন ফেলে রেখে ভোটের আগে আবার প্রধানমন্ত্রী আসার পর এইসব ইডির জেগে ওঠা। কিন্তু জীবন কৃষ্ণ কি করেছে না করেছে কোনো ডিফেন্ড করতে যাচ্ছি না, এটা তারা বুঝবেন। আমি তো উল্টো বলছি, ওনার 1 কোটি নিয়ে যদি লাফাচ্ছেন তাহলে বিজেপির মধ্যে থেকেই যে অভিযোগ গেছে নাড্ডা সাহেবের কাছে, যে অভিযোগ গেছে অমিত শাহের কাছে, বিজেপির এক মানে নেত্রী এবং তার আত্মীয় 100 কোটি টাকার অনিয়মের, তো তার বেলা সেন্ট্রাল এজেন্সি বসে যাচ্ছে কেন?
আচ্ছা, রবিবার মোদির ঐতিহাসিক চীন সফর, ট্যারিফ যুদ্ধের মাঝে এই সফর কতটা পজিটিভ হতে পারে?
এইসব আমি বলতে পারবো না, ওসব জাতীয় স্তরের ব্যাপার,
দুর্গাপুরে ক্লাস 10-এর ছাত্রীর দেহ আসানসোলের জঙ্গলে।
ও ইনসিডেন্ট নিয়ে কিছু বলবো না। ওকে, thank you. আমি একটুখানি অন্য বিষয়ে বসি।